চট্টগ্রামের রাউজানে যৌতুকের টাকা না পেয়ে মোহাম্মদ আলমগীর তালুকদার নামে এক ব্যক্তির বিরুদ্ধে তার স্ত্রী তাওহিদুন্নেসাকে নির্যাতনের অভিযোগ উঠেছে। রবিবার ৩ জুলাই বিকেল সাড়ে ৩টা পর্যন্ত নির্যাতিত গৃহবধূ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ২৬ নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন ছিলেন। জানা যায়, গত মঙ্গলবার ২৮ জুন সকাল ১০টায় রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে যৌতুকের টাকার জন্য তাওহিদুন্নেসাকে মারধর করেন তার স্বামী আলমগীর তালুকদার। তার আত্মচিৎকার এলাকার লোকজন গিয়ে উদ্ধার করে। প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। বর্তমানে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। নির্যাতনের শিকার তাওহিদুন্নেসার বাবা মোস্তাক আহমেদ বলেন, যৌতুকের টাকার জন্য আমার মেয়েকে চরম নির্যাতন করা হয়েছে। কি করব কিছুই বুঝতে পারছি না। অভিযুক্ত স্বামী মোহাম্মদ আলমগীর তালুকদার মুঠোফোনে যৌতুকের জন্য মারধরের বিষয়টি অস্বীকার করে বলেন, বিয়ের সময় আমার স্ত্রী এইচএসসি পাশ বলে জানিয়েছিলেন আমার শ্বশুর বাড়ি থেকে। কৌতূহলবশত স্ত্রী তাওহিদুন্নেসাকে Podma সেতুর উদ্বোধনের পর প্রথম দিনে আদায়কৃত টাকার উপর ভিত্তি করে পুরো বছর আয় কত হবে তা বের করতে বলেছিলাম, কিন্তু সে কোনো হিসাব করতে পারেনি। যোগ বিয়োগ গুণ ভাগ কিছুই সে জানে না। মূলত Podma সেতুর টোল আদায়ের বাৎসরিক হিসাব করতে না পারায় মারধর করেছি। রাউজান থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল হারুন বলেন, স্বামী কর্তৃক স্ত্রী নির্যাতনের বিষয়ে কেউ অভিযোগ করেনি। এরপর আমি খোঁজ নিয়ে পরে জানাচ্ছি। প্রসঙ্গত, ৪ বছর আগে রাউজান উপজেলায় বাগোয়ান ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড উত্তর গোষ্ঠীর প্রয়াত সালেম আহমেদ তালুকদারের ছেলে মোহাম্মদ আলমগীর তালুকদারের সঙ্গে বাঁশখালী উপজেলার উত্তর জলদি গ্রামের মোস্তাক আহমেদের মেয়ে তাওহিদুন্নেসার বিয়ে হয়। তাদের এক ছেলে সন্তান রয়েছে।